আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আবার অনেক দিন পর চলে আসলাম একটি নতুন ব্লগ নিয়ে। তো বেশ কিছুদিন পর আবার ব্লগ দিলাম, আবার আপনাদের মাঝে চলে আসলাম। তো এই তো রান্না বান্না থেকেই ব্লগটা শুরু করছি। বেশ কিছু বাজার সদাই করেছি, সেগুলি শেয়ার করব, বেশ কিছু রান্না বান্না শেয়ার করব, আমার অর্ডারের রান্না বান্না। তো আসলে ইদানিং ইদানিং একটু ব্যস্ততা কমই, তেমন একটা ব্যস্ত নাই। তারপরও কেন জানি ব্লগ মাঝে মধ্যে দিতে ইচ্ছে করে না, আবার অনেকগুলো ভিডিও জমে আছে। ভাবলাম যে না, এগুলো একটু আপনাদের সাথে শেয়ার করি যেহেতু আছে। আর হচ্ছে রান্না বান্না কি কি ডেলিভারি দিলাম, কয়েক দিন ডেলিভারি দিলাম, সেগুলোর একটু আপনাদের সাথে শেয়ার করব কি কি ডেলিভারি দিলাম। তো দেখতে থাকুন আমার আজকের ব্লগটি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।
তো এই হচ্ছে আমাদের আজকের দুপুরের খাবার। দুপুরে খাবার কি আছে এই যে দেখাই, হচ্ছে আলু ভর্তা। আমারটা একটু ঝাল ঝাল করে বানাইছি, আর রায়নের রায়নের বাবারটা একটু ঝাল কম দিছি। এই যে আলু ভর্তা, গরম ভাত, আর ফ্রিজে ফ্রিজে গোস রান্না করা ছিল, জাস্ট বের করে তারপর হচ্ছে গরম করে নিলাম। আর হচ্ছে আলু ভর্তা করলাম, এই যে আলু ভর্তা, সাথে আছে শুকনা মরিচ, লেবু। আলু ভর্তা দিয়ে গরম ভাত খুবই মজা। আর ভাতও আমরা খাচ্ছি প্রায় এখন কটা বাজে, সাড়ে পাঁচটা বাজে। কারণ দুপুরে যে নাস্তা খাওয়ার পর একটু তরমুজ খেলাম, তারপর হচ্ছে আবার একটু ভাজা পুড়িয়ে খেলাম, তো তেমন একটা ক্ষুধা লাগে নাই। তো এখন একটু ক্ষুধা লাগছে, তো ভাবলাম এখনই খাই। আর রাতে তো খাই না, বা রাত হওয়ার আগে আগে খাওয়াটা শেষ করব, এর জন্য এখন সাড়ে পাঁচটা বাজে। বিসমিল্লাহ। হুম, অনেক মজা হয়েছে, একদম ঝাল ঝাল, যেমন খাইতে চাইছিলাম তেমনই হয়েছে। আলু ভর্তা রায়ান আর রায়ানের বাবার খুব পছন্দের খাবার আলু ভর্তা। তোমরা আসো, তাড়াতাড়ি খেতে আসো রায়ান। তো আমরা হচ্ছে আসছি রায়ান আর আমি নিচে। রায়ানের বাবা বেশ কিছু বাজার করছে, ওগুলা নিতে আসছি।
কোনটা ভিতরে ঢুকাম? ওরে পানি পড়তেছে। হ্যাঁ হ্যাঁ, এই যে কোনো একটা ইয়ের মধ্যে ঢুকাও, এই ইয়ের ভিতরে, এটার ভিতরে ঢুকাও,
এটি তো সবজি, এটি গন্ধ উড়বে।
এটার ভিতরে ঢুকাও। হ্যাঁ, এটার ভিতরে মাছ, এটাই রাখো।
এই যে তোমার আতা ফল।
আচ্ছা রাখো রাখো। তো এখন হচ্ছে বাজারগুলি খুললাম সবগুলা। তো আজকে অনেক পদের শাক আনাইছি। এটা হচ্ছে লাউ শাক, তারপর হচ্ছে লাল শাক। লাল শাকটা সিদ্ধ করে তারপর ডিপে রেখে দিব। পুঁই শাক, তারপরে হচ্ছে বরবটি, পেঁপে, বাঁধাকপি, ফুলকপি, টমেটো, গাজর, এটা লেবু, এটা শসা, এটা উস্তা, এই যে উস্তা। এই হচ্ছে বাজার। আর এখানে মাংস আনছে, চিকেন আর কি। আর ওকে কিছু আছে ওগুলি ঢুকাই রাখছি। আর এগুলা, এটা হচ্ছে পোটলা পোটলা করতে হবে। এটা হচ্ছে বড় মুরগি একটা, ওই বড় মুরগিটা ছোট ছোট করে কেটে আনছে। আর এখানে আছে লিচি, এই যে লিচু, সেই বুস লিচুগুলা অবশ্য খাইতে মজা। এখানে আছে ধনিয়া পাতা, লেবু পাতা। এই হচ্ছে বাজার। আর একটা খুব মজার ফল আনছে, তো এটা হচ্ছে যে আতা ফল। এই আতা ফলটা খাওয়ার জন্য আমার মানে অনেক দিন থেকেই ইচ্ছে করতেছিল যে একটা আতা ফল খাইতে পারতাম। তো ওদিন ভাবির ব্লগে দেখছি যে ভাবি ওদিক থেকে কিনছে, তো রায়না বাবা আজকে গিয়েছিল, তো নিয়ে আসছে দুইটা। দেখি এখন খেয়ে দেখতে হবে কেমন মজা, একটু তো নরমই আছে। সদাই গুছ কাজ করবো। আবার এই যে একটা অর্ডার আছে, সেই অর্ডারের জন্য যে রান্না বসাবো এখন। এটা হচ্ছে চিকেন রেজালা রান্না করব। তো আজকে আসলে অনেক দেরি হয়ে যাবে রান্না বসায়। আবার সবজির অর্ডার আছে, সবজি কাটবো, তারপর বাজারগুলো গুছাবো, আবার ঘরের রান্না। আজকে বারোটা বাজবে আবার। বাজার আর অর্ডার দুইটা একসাথে থাকলে কষ্ট হয়ে যায় অনেক। তো ঠিক আছে, টুকটাক কাজগুলি সারি, পরে আবার যদি সময় পাই ক্যামেরাটা অন করব। তো আতা ফলটা কাটা হয়েছে, ভালোই মজা, মিষ্টি আছে। কিন্তু যে আমাদের বাংলাদেশে যেরকম একটা আঠালো ভাব থাকে না, ভিতরে ওই আঠালো ভাবটা নাই, কিন্তু এমনি মজা খাইতে ভালোই।
হুম, মিষ্টি আছে, ভালো মিষ্টি।
এটা ভাঙবো না দিক দিন নেবো।
না না না, রাখো, এটা বাইরে রাখো। তো এখন হচ্ছে ঘরে রান্নাটা বসাই দিচ্ছি। এখানে আছে ওই যে যে বড় মুরগিটা আনছে, ওটা আর কি বসাবো বাসার জন্য। আর এই যে এখানে হচ্ছে চিকেন রেজালাটা বসাই দিছি অর্ডারের যেটা, আস্তে আস্তে বসানো হোক। আর এখানে মাংসটা ধুয়ে রাখছি, এই যে ধুয়ে রাখছি মাংসটা। আর এখন সবজিটা কাটবো, যেহেতু সবজির অর্ডার আছে সবজিটা কাটবো। এই তো এখানে সবজিটা রান্না করে ফেলছি, সবজিটা হয়ে গেছে। হচ্ছে চিকেন রেজালাটা হয়ে গেছে, যে চিকেন রেজালাটা। আর হচ্ছে এখানে এটা ঘরের জন্য এটা বসাইছি মুরগির মাংসটা। এখানে পেঁপে আর আলু দিছি, মুরগিটা সিদ্ধ হয়ে গেছে। এখন ঝোল দিয়ে দিব। ভাবলাম যে সবসময় তো ভুনাই খাই, আজকে একটু পেঁপে আর আলু দিই। এখন ঝোলটা দিয়ে দিব। মাংস প্রায় সিদ্ধ হয়ে গেছে, এখন আলুটা আর পেঁপেটা সিদ্ধ হতে যতটুকু সময় লাগে, আর একটু হালকা পাতলা ঝোল রাখবো। প্রায় হয়ে গেছে সিদ্ধ। জাস্ট জিরা গুঁড়া দিয়ে তারপর নামায় ফেলবো।
এই তো আমার অর্ডারের রান্নাবান্না, ছোট্ট একটা অর্ডার ছিল, সেটা কমপ্লিট করেছিলাম। তারপরে একটু ভিডিও করলাম, ছবি তুললাম, যেহেতু আমার পেজে পোস্ট করতে হয়। এ ছিল চিকেন রেজালা, তারপর হচ্ছে পোলাও, মিক্সড সবজি আর কাবাব। আরেকটা অর্ডারও দিছি, মানে দুইটা অর্ডার দুই দিনের ছিল, আমি জাস্ট একটা ভিডিওতে দিয়ে দিলাম। তো আসলে এতদিন ব্লগ না দেওয়ার মানে তেমন কোনো কারণ নাই, মানে এই তো ভিউ টিউ তেমন একটা হয় না, মাঝে মধ্যে একেবারেই মন চায় না যে ভিডিও ভিডিও দেই। মাঝখানে একবার চিন্তা করছিলাম আর কোনো ভিডিও দিব না, একেবারে চ্যানেল বন্ধ করে দিব। তারপরে সবাই আবার বলল থাক দরকার নাই চ্যানেল বন্ধ করার, কারণ তোমার টোয়েন্টি কে সাবস্ক্রাইব তাও তো কম না, আর মাঝে মধ্যে একটা দুইটা যখন মন চায় দিলা, থাকলো এটা মানে চ্যানেলটা, যখন আবার ভালো লাগবে প্রতিদিন দিবা ভিডিও। তো সবাই যখন বলল তখন আর ই করলাম না, চ্যানেলটা বন্ধ করলাম না, ভাবলাম যে আচ্ছা ঠিক আছে এমনি থাক। তো আজকে আবার হঠাৎ যে হ্যাঁ মনে পড়লো, মনে চাইলো আপনাদের সাথে, এই জন্য একটা ভিডিও শেয়ার করলাম। তো দেখি এখন থেকে আবার ভিডিও প্রতিদিন দেওয়ার চেষ্টা করব। তো এটা হচ্ছে আরেক দিনের অর্ডার ছিল, তো সেটাই আর কি দিলাম।
দেব। তো একটু ছোট্ট ভিডিও করলাম। যারা এই ধরনের খাবার খেতে চান, মালয়েশিয়া যারা আছেন আর কি, এই ধরনের খাবার খেতে চান তারা অর্ডার করতে পারেন। আর যে কোনো অনুষ্ঠান বলেন, গেট টুগেদার বলেন, তারপর হচ্ছে জন্মদিন, জন্মদিনের খাবার বা ছোটোখাটো একটা অনুষ্ঠান যদি করে থাকেন, এই ধরনের খাবার আপনারা নিতে পারেন। যেমন পঞ্চাশ ষাট আশি নব্বই জনের খাবার অর্ডার নিয়ে থাকি। তো আপনারা এরকম যদি আশি নব্বই জনের খাবার যদি ডেলি মানে অর্ডার করতে চান, আমরা দিতে পারবো ইনশাল্লাহ। তো এই যে মোরগ পোলাও, বিরিয়ানি, তেহারি সব কিছুই নর্মাল সাদা আর কি পোলাও, রোস্ট, তো সব কিছুই দেই। মিষ্টান্ন সব কিছুই দেওয়া হয়, মিষ্টি, কালো জাম, গোলাপ জামুন, রসগোল্লা, রসমালাই, তারপরে হচ্ছে শাহি ফিরনি। তো ঠিক আছে, তো যারা অর্ডার করবেন তারা হচ্ছে আমার পেজে যোগাযোগ করবেন। আমার পেজের নাম হচ্ছে Rashidar Dinalipi। আর যদি আপনারা সার্চ করে না পান তাহলে আমার মানে ব্লগে আপনারা কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট কমেন্টের নিচে আমার পেজের লিঙ্কটা দিয়ে দিব। তো সেখানে গিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো ঠিক আছে। আর রায়ান কি করতেছে? রায়ান হচ্ছে যে দেখায় লিচু, লিচু ছিলতেছে। লিচুগুলো অনেক মজা, মিষ্টি মিষ্টি। না রায়ান? অনেক মজা, রায়ান লিচু খাচ্ছে। তো আমার হচ্ছে রান্না বান্নাও শেষ, অর্ডারের রান্নার সাথে ওই যে এই রান্না বেশি করে একটু শাক রান্না করছি, সবজি রান্না করছে, আর ফ্রিজে মুরগি মাংস রান্না করা আছে, ডাল আছে, হয়ে যাবে, আর কিছু লাগবে না। আর এখন ডেলিভারিটা দিয়ে জাস্ট ঘর টর গুছাবো, যেগুলো আতো আছে সেগুলো ধুবো।